আপনার ঘরের মহিলারা তো বেহায়া কেন কেন তাদেরকে বলেন না পর্দা করতে আপনার ভাতি তো খায় আপনি তো তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন যেই সমস্ত ছেলে পেলেগুলো দেখবেন ঘর থেকে বের হয় ওই ছেঁড়া ফাটা প্যান্ট পরে যে সমস্ত মহিলারা শুধু একটা চিকন পূর্ণা নিয়ে ভদ্রতা দেখিয়ে ঘর থেকে বের হয় যার হাপাতা হাঁপাতা তার ওই যে থ্রি পিস গেঞ্জি পরে বের হয় পর নিয়তই নাই যে আমার নামাজের ওয়াক্ত হলে আমি নামাজ পড়ব নিয়ত নাই কারণ ও ভালো করে জানে যে আমার এই পোশাকে নামাজ হবে না যদি ওর নামাজের নিয়োগ থাকতো তাহলে ও এমন পোশাক পরে বের হতো যে যেখানে আমার নামাজের ওয়াক্ত হয়ে যাবে সেটা কলেজে হোক মার্কেটে হোক পার্কে হোক আমাকে তো নামাজ পড়তে হবে কিন্তু ও তো জানে যে এই ড্রেস পরে নামাজ হবে না কেন এই ড্রেস পরেছে তাহলে তার মানে গোড়াত সমস্যা তার মানে ওর নিয়তের মধ্যেই নাই যে আমার নামাজ পড়তে হবে যেই সমস্ত ছেলে পেলে ওলা ওই যে টাইট টাইট জিন্সের প্যান্ট পরেন হাফ প্যান্ট পরে ঘোরেন বা চিরা ফাটা জিন্স পরেন আপনার নিয়তি নাই যে আপনি নামাজ পড়বেন সারাদিন পার হয়ে চলে যাচ্ছে আর বাপা যারা আছেন আপনার ঘরের ভিতরে এই সমস্ত পাঠাদেরকে একটা ব্যাগ কাদের মধ্যে ঝুলিয়ে দিয়ে পুষ্টি টুষ্টি করে ঘুরে বেড়াচ্ছে নেশা করতেছে মোটর সাইকেল নিয়ে দাঁড়ুয়ে বেড়াচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে আপনার ঘরের ভিতরে এসে রাত কাটায় এই বাবা দায়িত্বহীন বাবা সে কোনোদিন বলে না যে তোর এই অবস্থা কেন তোর চুলের এই স্টাইল কেন তুই আজকে নামাজ কেন পড়লি না মেয়েকে বলে না ছেলেকে বলে কেন আজকে আমাদের এই চরিত্র আপনার ঘরের মহিলারা তো বেহায়া কেন কেন তাদেরকে বলেন না পর্দা করতে আপনার ভাতি তো খায় আপনি তো তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ তো এই জন্যই বলেছেন সুরা নিসার মধ্যে আপনি পড়েন কেন আল্লাহ মহিলাদের উপরে পুরুষদেরকে সম্মান দিয়েছেন কারণ পুরুষরা তোমাদের উপরে অর্থ খরচ করে থাকে এই জন্য আল্লাহ পুরুষদেরকে সম্মানিত করেছেন যে পুরুষকে মেনে চলতে হবে কারণ উনি তোমার উপরে টাকা খরচ করে তাহলে আপনি নিজে তো তার জন্য টাকা ইনকাম করে খরচ করতেছেন তাহলে আপনি আল্লাহর বিধানটা পালন করতে তাকে বাধ্য কেন করেন না কেন এমন মহিলাকে বিয়ে করলেন যার হুমকি ধমকি দিয়ে আপনাকে চলতে হয় আপনি নিলেন কেন শ্বশুর বাড়ির থেকে এই টাকা যার পরে আপনাকে নত হয়ে থাকতে হয় অথচ আপনাকে আল্লাহ পুরুষ করে সৃষ্টি করেছেন আপনি ফোকাস করেন কি বলেছেন আল্লাহ তুমি নিজেকে এবং তোমার পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এটাকে আল্লাহ বলে নাই তাহলে কেন আজকে আমাদের এই আয়তের বাস্তবায়ন নাই কেন না আপনি নিজে বাঁচলেন না আপনার পরিবারকে বাঁচানোর কোনো টেনশন আপনার আছে কেন নাই আপনি কি মনে করেছেন এইভাবে কতদিন চলবে বলেন তো দেখি আজকে যদি আপনি আজকে রেজাল্ট আনেন আজকে তো আমাদের যে কারো মৃত্যু হতে পারে হতে পারে না মৃত্যু তো এমন একটা জিনিস যেই দিন মৃত্যু ঘটে যাবে আমল বন্ধ হয়ে যাবে প্রশ্ন শুরু হয়ে যাবে আলিয়া মালন ওয়ালা হিসাব وغাদন হিসাবুন এবং কাল থেকে হিসাব শুরু হয়ে যাবে সেখানে আপনাকে কোনো আদেশ করা হবে না যে এক রাকাত নামাজ পড়ে নাও বরং আপনি মরার দিনই আল্লাহর কাছে রিকোয়েস্ট করবেন রব্বি লাউলা আখখর্তানি ইলা আজালিন কারিব ফাআসাদদকা ওয়া কুম মিনাস আপনি বরং মৃত্যুর সময় বলবে আল্লাহ কিছুক্ষণের জন্য শুধু আমাকে একটু অপশন দিয়ে দেন

আর রাসুল্লা সাল আলহাসালের মৃত্যু সংক্রান্ত সবচেয়ে ওই পরিচয়ে ওই রূপরেখা নিয়ে উঠানো হবে মৃত্যুর সময় মালাকুল মৌত তাকে যে অবস্থায় পেয়েছিল যে অবস্থায় তাকে মালাকুল মৌত পেয়েছিল এটাই হবে কেয়ামতের মাঠে তার প্রমাণ তার আগের দিন সে এটা আল্লাহ দেখবে না সে কি ছিল না আগের দিন কাফের ছিল এটা দেখা দেখি হবে না যেই দিন তার মৃত্যু ঘটেছে সেই মুহূর্তে সে কি মুসলিম ছিল কিনা না সে কি সৎ ব্যক্তি ছিল না অসৎ ব্যক্তি ছিল ওই সময়ের উপরে ভিত্তি করে তার হিসাব হবে দলিল আপনাকে দলিল একাধিক দিতে পারে একাধিক তার মধ্যে একটা আপনার মেমোরিতে যে দলিল আছে সেটাকে শরণ করে দিতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের ওই ব্যক্তির কথা কি বলে গেছেন যার কথা প্রায় হাদিসের কিতাবে আছে বুখারী মুসলিম সহ মুসলিম মুসলিমে তাওবার অধ্যায় পঞ্চাশ নম্বর অধ্যায় আপনি দেখেন যেটা আপনি ছয় হাজার নয়শো দশ নম্বরের পর থেকে ওই একশো জন ব্যক্তির হত্যা করার ঘটনা পেয়ে যাবেন কি বলা হয়েছিল রাস্তা আছে বলছে অমায়া হৌলো বৈনা বাইনা বৈনা কে আছে তোমার আর তোমার তাওবার মাঝে আর হয়ে দাঁড়াইতে পারে তখন সেই ব্যক্তি তাওবা করার জন্য প্রস্তুত হয়ে গেল সে ওই অঞ্চলের দিকে যাচ্ছিল যেখানে সৎ লোকেরা বসবাস করে বলা হয়েছে ইমাম বুখারী যে শব্দটা কনাউয়িলো সাদরাহু সে তার সিনাটাকে একটু আকবাড়ী দিয়েছিল যখন মালাকুল মওত চলে আসছে তখন যে যে অন্তর থেকে সে তওবা করেছিল সে তার সিনাটাকে একটু দিকে ধাক্কা দিয়ে দিয়েছিল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 60 নাম্বার কিতাবুল আম্বিয়ার মধ্যে উল্লেখ করেছেন বনি ইসরাইলদের ঘটনার মধ্যে যেটা আপনি 3400 সামথিং সে আয়াত হাদিসগুলোর মধ্যে পেয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যা জামালাকুল মউত মালাকুল মউত চলে আসছে এখন এই ব্যক্তির আত্মা গ্রহণ করা হবে এখন রাহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা দুই টিমই উপস্থিত হয়ে গেছে এবং তারা চক্রা শুরু করে দিল এবং বলল এই ব্যক্তি 100টা মানুষকে হত্যা করেছে আর রাহমতের ফেরেশতা বলতেছে এই ব্যক্তি একটু আগে তওবা করেছে এই ব্যক্তি একটু আগে তো অবা করেছে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে ফেরেস্তা নাজির করে দেয়া হলো যে বলে দাও যে তার থেকে ওই তওবার যে জমিনটা সেটা কত দূরে আর সে যে অঞ্চল থেকে ফেরত এসেছে সেই অঞ্চলটা কত দূরে মেপে দেখা গেল সে আধা হাত রহমতের দিকে ঝুঁকে গেছে তার মানে কেয়ামতের মাঠে এই ব্যক্তি নাজাদ প্রাপ্ত ব্যক্তির রূপ নিয়ে উঠবে তার মানে আমি যে আপনাকে বুঝাইতে চাইলাম যেই সময় তার মৃত্যু হবে এই সময়টা সে কি ছিল এটা হলো তার আসল পরিচয় এই ব্যক্তি যে একশো জন মানুষকে হত্যা করেছে এই পরিচয় নিয়ে এসে বিচারের মাঠে উঠবে না যদি এটা পরিচয় হইতো তাহলে অবশ্যই আজবের ফেরস তারা তাকে নিয়ে নিত রহমতের ফেরস তারা চান্স পেত না কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফয়সলা করে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি বা করেছে এটা তার আসল পরিচয় এটা তার আসল পরিচয় ফেরাউন যখন ডুবে যায় ফেরাউন কিন্তু এই কথাই বলেছিল আলা সে বলেছিল লা আমানতু анনাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বনু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন ফেরাউন এই কথাটা এমন সময় বলেছিল যখন তার টাইম আপ হয়ে গেছে আল্লাহ বলেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন একটু আগেই না তুমি ফাসাদ করেছিলা একটু আগেই না তুমি বিরুদ্ধাচরণ করেছিলা মানে একটু আগে বলেছে তার মানে মালাকুল মউত তাকে ধরার আর মুহূর্তে যদি সে ইসলাম গ্রহণ করত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের অতীতের সমস্ত পাপকে মাফ করে দিত maaf করে দিত তার মানে রাসূল বলেছেন ইয়াউ আসু কুল্লু আবাদিন আলা মা মাতা আলাই একজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে ওই রূপ নিয়ে উঠানো হবে যেই অবস্থায় তার মৃত্যু ঘটেছিল এখন এই কথাগুলো আমি আপনার কাছে কেন বললাম যারা এই যে সার্টিফিকেট নিয়ে বসে আছেন না যে আমরা নাজাত প্রাপ্ত দল না জিয়া। আপনাকে বলতেছি যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই আজকে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনি আজকে লিখিত নিয়ে যান আপনার রেজাল্টটা কি হতে পারে